অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাল স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতে আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় রইলাম আমি খুব বেশি সময় দিতে চাই না আমরা আল্লাহ তো সুক্রিয়া জানাই পুরো দেশব্যাপী আনন্দ উল্লাস উচ্ছ্বাস মানুষের মধ্যে একটা ইঙ্গিত ভাব আমরা গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারি যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দেবো তো আমরা আল্লাহতায় টাইম বাকে শুক্রিয়া জানাচ্ছি সুকুর বোঝাচ্ছি লাখ কোটি সুপুর এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছে তাদের পেধিত তারা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রমাইন্ডের হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আসলে বিশেষ তোমাদের সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সারা ঘুমাতে পারিনি পদক করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সময় তো ভাবতে পারছি সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্স টু গো অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সকল বিপ্লব বা গণ অভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে হচ্ছে আমাদের দেশ দুর্বার সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবেই এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক খাচ্ছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আপনাদের প্রতি দুই নম্বর যে কথাটা বলব আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই আপনার সাথে আমরা একসাথে মিলেমিশে একা গায়ে একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাইমরা আছেন বৌদ্ধ ভাই বোনেরা আছেন সংখ্যালঘুদের কোনো উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানা দেখির পারে হনুমানের পায়ের উপরে কোরআন দেখে কি তুলতে কাণ্ড হয়ে সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আকবর স্লোগান দিবে না এই তাকবীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে বোঝাতে চাই যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের হাতে পা না দেয় আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা কলিদের পুত্র মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামে এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাঠাতেন দায়িত্ব করবেন ভাগ করে করে সকালে বিকেলে কারা দায়িত্ব পালন করবেন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এভাবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নস্বাদ করে দিন সম্ভবত পারবেন সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয়ে খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা প্রপাগেট করবে তারা বলবে যে বাংলাদেশ ইজ অন টেরোরিস্ট অ্যাটাক জঙ্গি অ্যাটাকে কবলে করেছে বাংলাদেশ লাভ লাভ অনেক ন্যারেটিভ তারা দাঁড় এবং এটা করতে তারা বড় করব সো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট করতে দেব না আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং বোনদের প্রতি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ছাত্র ভাই ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের কোনো

বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেসিকলি তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক ঘাটে পানি খেতে এরকম অবস্থা আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

তিনি যাকে চান সম্মান দেন যাকে চান তিনি অভ্যস্ত করেন বাছিত করেন তার জলজান্ত প্রমাণ আমরা গতকাল কিন্তু দেখেছি এবং তিনি হচ্ছেন তিনি যখন যা চান তাই করতে পারেন

জাতীয় নেতৃবৃন্দদেরকে বলব যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞদের মধ্য যারা মিলে সরকার হবে সামনের ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই এই শিক্ষাটুকু আপনারা নেবেন এবং বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি থেকেই একদল ক্ষমতা ছিল অন্য দলের লোকেরা তাদের উপর আক্রমণ করে যেদিন তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে

আনন্দ সে ফেটে পড়েছে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির বিশ্বাস পেয়েছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোভে লোভে পড়ে অথবা জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে ন্যাচারাল আমরা দেখেছি যে উল্লেখ জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে সাধারণ আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তাকে লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পালাবো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানা হয়েছে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা জনগণকে দখল করছে তারা একটা ইস্যু বানাবে তো এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজিং মনে হয় তারাও এরকম বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে তারা এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেম প্লেট নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগবটওয়ালা হচ্ছে আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় করবেন তার চেয়ার তো চুরি করে নিয়ে আসছেন তিনি থাকবেন কোথায় তার বালিশটা আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই ভিডিওকে আপনারা প্রশ্নিত করলেন এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মানিত ভাই যারা এটা আপনারা করেছেন আমরা পৃথিবীর বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে থেকে তাদের অনেক ভালো গুণ দেখি এগুলো কি আমরা নিতে পারে না মানুষ নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পলিশ করে আমরা জাপানিজদেরকে দেখেছি তারা কত ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গ্রুপ পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে তো এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন

আমরা গতকাল ঘরে লুট করেছি আমাদের নেতারা ঘরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে ভিডিওর মধ্যে ঠিক তো হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই রিমাইন্ডারগুলো আমি আমাকে বলতে হচ্ছে আমি সরি করতে তারা পদ্মা সেতুতে দুর্নীতির সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর ছোট ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওইটা করেছে কোনো পার্থক্য নাই

আমরা তো সব বলবো সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদের আল্লাহ কাছে ক্ষমা হবে আল্লাহ কাছে ক্ষমা দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছেন এখন ছাত্র ভাইদেরকে বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আসে তাদের তো যেন আমরা ক্লেম না করি পার্সোনা না করি তারা তাদের রিয়েলাইজেশন থেকে নিয়ে আসছে এগুলো আপনারা রিসিভ করুন কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন গভর্নমেন্ট আসলে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদেরকে আবার মেরামত করতে হবে ঠিক করতে হবে সময় সময় এবং একজন মুভিন এই কাজ করতে পারে না একজন বিশ্বাসীর সাথে এই ধরনের মাইন্ডসেট অ্যাটিউড যায় না কেউ খায় না ছোট একটা হাতিস বলে পয়েন্ট আমি শেষ করছি খাইবারের যুদ্ধ থেকে

তোমরা এই মন্তব্য তোমরা জানা না আমার এই লাশ সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ গণিমতে যেটা পেয়েছিল ভাগ পাঠাবার আগে সে লোকচক্ষুর আড়ালে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান এই চাদরটা তার গা পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে অনেক লম্বা কথা আমি সম্পর্কে শেষ করে দিচ্ছি সময়টা যদি আপনি খেয়াল করে দেখুন একজন সাহাবি বিশ্বনবীর সার্ভেন্ট সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর চুরি করার কারণে রাজস্থান বললেন শাহাদত্ত দূরের কথা এই চাদরটাকে অধিদপ্ত করবে আপনার কি ভয় পায় না আপনি যে অনুগ্রহ থেকে বালিশ নিয়ে আসলেন চাদর নিয়ে আসলেন ওখানকার টিভি নিয়ে আসলেন ওখানকার জিনিসপত্র যে আপনি কাঠে করে নিয়ে আসেন ফুলের ক্রপ এটা সেটা ভেঙে যে নিয়ে আসেন এগুলো যে আগুনের লেলিহান শিখে হয় আপনাকে জ্বালাবে আপনার কি ভয় হয় না এই মাইন্ডসেটের যদি আমরা থাকি কোনো ভালো নেতা আমাদের কিছু করতে পারবে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধরে আমরা এটা ভুল করেছি আমরা অনুদত্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা শুনেন আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুদত্ত করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দেওয়া এগুলো রাষ্ট্রীয় সম্পদ কোনো রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ অধিকার আলোচনা আমাদেরকে দেয় আমাদেরকে বুঝাতে

সেনাবাহিনীকে বলবো অস্থায়ী হবে সামির সামনের দুই দিনের জন্য আমরা আর্মি ড্যাভ করুন সব জায়গায় প্রতিটি থানায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি জায়গায় জাস্ট টু কনফার্ম শিল দা সিকিউর এ গভর্নমেন্ট রাখতে তখন তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদের ইন্ডাস্ট্রি দেওয়া তারা সহযোগিতা করুন কাজ করবে কিন্তু এই থানা মারাবারির রক্তপাত খাওয়ানোর জন্য সংঘাত খাওয়ানোর জন্য আমার মনে হয় আমাদের প্রাণের ব্যাটারি সেনাবাহিনীকে আমি এই অনুরোধ করবো যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংখ্যা পাওয়ার সুযোগ আছে সেখানে আর্মিদের নোটে ফেরত করা হয় তা না হলে যে পরিমাণ মতামতের ঘটনা ঘটেছে এটা যদি আর এক দুদিন থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন রাজনীতিতে হওয়ার কারণে এতদিন তারা জল করেছে আজকে তার বাড়ি চালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত্যাচার করবো তার আক্রমণ করব এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলব আমি আগেই বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল হয় দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে তাহলে এই বিজয়টি টেকসই হবে তা না এভাবে লুটপাট শুরু হলে বলবে যে এই স্বৈরাচারী সরকার এত বেশি ভালো ছিল এখন তো দেখে দেশের অবস্থা আরো খারাপ এরকম কোনো কমেন্ট যদি কেউ করার সুযোগ না পায় কেউ যেন এই চান্স নিতে না পারে একটা গৃহযুদ্ধের দিকে যেন আমরা চলে না যাই আল্লাহ তালা আমাদের দেশকে হেফাজত করুক সমাজ এবং যারা বড় বড় অপরাধী ছিল ক্রাইম করেছে অবশ্যই তাদেরকে আইনের তুলে দিন তাদেরকে ধরে রাখুন বেঁধে রাখুন পুলিশের হাতে দিন সেনাবাহিনীর হাতে দিন সংঘবদ্ধ হবে তাদেরকে আটকে রাখুন তাদেরকে দেশ ছাড়তে দেশ থেকে পাওয়াতে আপনারা বাংলাদেশে এই কাজ শুরু করবেন এটি ছিল পাঁচ নম্বর রিমাইন্ডার ছয় নম্বর রিমাইন্ডার খুব রিসেন্টলি হুকলি আজকে ইন্টারিম গভর্নমেন্টের রূপরেখা কারা থাকবেন সেটা বলা হবে খুবই গুরুত্বপূর্ণ জন্য আমি লাইভও দেরি করতে চাচ্ছি না আমি উৎসুক হয়ে আছি এই নিউজ শুনবার জন্য কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রছাত্রীকে একদম আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যদি কোনো আগ্নে অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সাহসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান রামদা এগুলোর যেন আমরা কখনো না দেখি ছাত্ররা ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা দেখি এরকম একটি পরিবেশ করতে পারি আমি সেনাবাহিনীর হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন ভাইদেরকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্নভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদের নিয়ন্ত্রণ করতে হবে সবশেষে সময় তো আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসার রাজনীতি আমরা আমাদের আর দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই ম্যারিটেসির ভিত্তিতে আমাদের দেশ দেশের

বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোনো যে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে দাঁড়ি ওই ব্রিগেল জানাশে না সময় শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ভোগাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিডিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিল নিরাপত্তা নিশ্চিত করে এগুলো আপনাদের দায়িত্ব

অন্যায়ভাবে এটা ব্যবহার আপনি করতে পারেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিচয় দেয় সময় একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানিয়ে জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে